আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে এক দো পেঁয়াজা রান্না করা আর ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরেছি। আর এই চিংড়ি মাছটা আসলে রোজার দিন এই দো পেঁয়াজাটা ভোর রাত্রের জন্য খুবই একটা মজার খাওয়া। আমার বাচ্চারা তো চিংড়ি মাছ হলে আর কিছুই খেতে চায় না। লাল লাল করে চিংড়ি মাছ রান্না করে দিলে ওরা খুব খুশি থাকে। আর আমি এই চিংড়ি মাছগুলি আমি এভাবে ফ্রিজে রেখে দিই, আর যখন রান্না করি তখন শুধু আমি এভাবে হয়তো পুরো ছিলকাটা, মাঝে মাঝে পুরো ছিলকাটাই উঠিয়ে ফেলি, কারণ খাওয়ার সময় বাচ্চারা বিরক্ত মনে করে সেই কারণে। আর মাঝে মাঝে আমি রেখে দিই, চিংড়ি মাছটা রান্না করলে একটু বড় দেখা যায়, সেজন্য মাঝখানের ছিলকাটা রেখে দেই। আসলে সৌন্দর্যটাও একটু বাড়ে মাঝখানের ছিলকাটা রেখে দিলে, আর সেটা বাচ্চাদের আবার বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। তবুও আমি সুন্দর করে ভিতর থেকে কালো রগটা বের করে নেওয়ার চেষ্টা করছি, যেভাবেই হোক চেষ্টা করি। আর একদিক দিয়ে বের না হলে আরেক দিক দিয়ে বের করে নিই। আর সেই কোনো ময়লা যাতে না থাকে চিংড়ি মাছের মধ্যে, সেই চিন্তা করে আমি উপর থেকে ময়লাটা বের করে নিই, মাঝখানের রগটা বের করে নিই। তারপর সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে টুয়ে একদম রান্নাটা বসিয়ে দিব। আর এভাবেই আমি চিংড়ি মাছ পরিষ্কার করে রাখি, পরিষ্কার করে থাকি। আর এই জিনিসটা অনেকেই কিন্তু বুঝতে পারে না যে কীভাবে রগটা বের করতে হয়। আসলে সাসলিকের কাঠি দিয়ে কিন্তু রগটা অনায়াসে বের হয়ে যায়। এই রগটা বের করা তেমন কোনো কঠিন কাজ না। তারপর অনেকেই বুঝেও না যে এই রগটা কাটতে হবে। আর তারপর আমি একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপরে আমি একটু হলুদের গুঁড়া আর লবণ মিশিয়ে আর তেলের মধ্যে একটু ভেজে নিব। ভেজে নিলে চিংড়ি মাছের কালারটা দেখতে খুব সুন্দর আসে আর ভালোও লাগে। মনের মধ্যে একটা শান্তি আসে যে চিংড়ি মাছটা আমি আমার মতো করে বেছে নিলাম এবং রান্নাটা করলে হয়তো মজার সাথে খেতেও পারবে বাচ্চারা, আমরাও খেতে পারবো, এই চিন্তা করে তারপরে ভেজে নিলাম। ভেজে আমি এখানে প্রায় দুইটা বড় বড় পেঁয়াজ ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর হলুদের গুঁড়া দিয়ে আমি একটু পানি দিয়ে নিলাম নাড়াচাড়া করে, কারণ কাঁচা হলুদের একটা গন্ধ দূর হয়ে যায় যদি হলুদের পরিমাণটা একটু বেশি পড়ে। যেহেতু আমি সবসময় হলুদের গুঁড়াটা একটু বেশি ব্যবহার করি, তারপর এই জন্য আমি তেলের মধ্যে দিয়ে আমি মশলাটা কষিয়ে নিই। তারপরে আমি এখানে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ভাজা জিরের গুঁড়া, লবণ এগুলি সব দিয়ে আমি মশলাটা কষিয়ে তারপর চিংড়ি মাছটা আমি একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর একটুখানি পানি দিব, কারণ একদম এই কষিয়ে নেওয়ার পানিটা দিয়ে যদি আমি রান্না করি তাহলে একদম শুকিয়ে যায়। শুকিয়ে গেলে কিন্তু মনে হয় একটু ঝোলের দরকার হয় খাওয়ার সময়, সেই জন্য আমি অল্প একটু পানি দিয়ে জাল করতে থাকলাম। জাল করতে থাকলে তারপরে আমি একটু ঝোল ঝোল থাকা মাখা মাখা থাকা অবস্থায় আমি নামিয়ে নিলাম, নামিয়ে নিব। আর এই দেখুন এখন একদম সুন্দরভাবে বলক আসতেছে এবং পানিটাও শুকিয়ে যাচ্ছে। এরপর আমি এইভাবে একটা সার্ভিং ডিশে রেখে দিলাম। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন, আমার ভিডিও দেওয়ার সাথে সাথে যাতে আপনারা নোটিফিকেশান পেয়ে যান এবং দেখতে পারেন। আর সেই চিন্তা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।